থাকিতে দিনে সাধন কেন জানলে না, কেন জানলে না, সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না। দিন থাকিতে দিনে সাধন কেন জানলে না, কেন জানলে না, সময় গেলে সাধন হবে না। জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে, জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে, কি হবে আর বাঁধ দিলে শুকনা মোহানায়, শুকনা মোহানায়, সময় গেলে সাধন হবে না। হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে সময় গেলে সাধন হবে না এই গানটা দিয়ে কেন শুরু করলাম? সময়ের কাজ সময়ে করা এবং সময়ের মূল্য যারা না দেয়, সময়ের কাজ যদি সময় না করা হয় তাহলে সেই জিনিস সেখানেই থেমে যায়। আর সেটা কিন্তু নতুন করে নতুন করে হুম সময়ের মধ্যে থাকতে থাকতে চেষ্টা না করলে সেই কাজ আর পূর্ণ করা যায় না। তো এই যে আমাদের দিদির কালকে হঠাৎ বোধোদয়, বোধ মানে বোধ উদয় আর কি, যেটা বলবো বোধোদয় হলো, হ্যাঁ, তো অনুতাপ, অনুশোচনা না বোধোদয়, এটা নিয়েই আজকে আলোচনা করতে আসলাম। নাকি আবার আবার নতুন কোনো গেম খেলার একটা ছক মানে গুটি, আবার নতুন কোনো গুটি কালকের দিনে উনি হ্যাঁ দিলেন, ওনার ভিউজ আর্নিং করার জন্য আরেকটা গুটিকে ইউজ করলেন। এবার যেটাকে আমরা বলি সিম্প্যাথি কার্ড খেলা, যেটাকে আমরা বলি সিম্প্যাথি কার্ড খেলা, সেটা নিয়েই আজকে আলোচনা করতে আসলাম। আমাদের স্বনামধন্য দিদি কালকে অত্যন্ত দুঃখের সঙ্গে ভিডিও করেছেন কি না, তাকে সবাই, বিশেষ করে ফেক আইডি, কার ফেক আইডি? একটা হচ্ছে চীনার ফেক আইডি, আরেকটা হচ্ছে সুদীপ্তর ফেক আইডি, দুটো ফেক আইডি প্রচুর পরিমাণে এরা ফেক আইডি তৈরি করেছেন এবং দিদিকে হ্যারাস করছেন, মেন্টালি হ্যারাস করছেন এবং প্রত্যেকটা ভিডিওতে দিদিকে কমেন্ট করে যাচ্ছেন যে চীনার সংসার ভাঙার জন্য উনি দায়ী, চীনার সংসার ভাঙার জন্য উনি দায়ী, চীনার সংসার ভাঙার জন্য উনি দায়ী। এবং এই কথাটা শোনার পরে আমাদের দিদির মাথায় এই এই মানে কথাটা হ্যামার করেছে এবং দিদি চিন্তা করেছেন যে দিদি কেন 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 দিদি এই মানে ছেলেটির জীবন নষ্ট করার দায়ভার উনি নেবেন, হ্যাঁ কেন নেবেন? তো বলছি দিদি, হঠাৎ করে এই বোধোদয়ের কারণ কি? লুটে পুটে খাওয়া হয়ে গেল তাই কারণে? লুটে পুটে খাওয়া হয়ে গেল সেই কারণে, নাকি আবার একটা নতুন গেম খেলার চেষ্টা করলেন যে এইখানে আপনি যখনই ভিডিওটা করবেন আপনার ভিউয়ার্সরা এবং টন্ডিপের ভিউয়ার্সরা রেডে করে এসে বলবে আপনাকে, না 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 দিদি, এ কাজ আপনি করবেন না, টন্ডিপের পাশ থেকে আপনি সরবেন না, টন্ডিপকে আপনি সোজা হয়ে দাঁড়াতে শিখিয়েছেন, টন্ডিপকে আপনি কথা বলা শিখিয়েছেন, টন্ডিপকে এই বিপদের সময় আপনি উদ্ধার করেছেন, আপনি হ্যাঁ এতটা মহান, এতটা মহান দিদি যে আজকের ডেটে মানুষের কথা না নিতে পেরে আপনি এত বড় ত্যাগ স্বীকার করছেন, এত বড় ত্যাগ স্বীকার করছেন। সত্যি কি তাই, নাকি এটা খেল এই গেমটা খেলে আপনি মানুষকে নিজের মহানুভবতার প্রমাণ দেওয়ার চেষ্টা করলেন, যেটা আপনি একদমই নন, যেটা আপনি একদমই নন, যেখানে আপনি টাকা পয়সা বলতেই হয়, যেখানে পয়সার গন্ধ সেখানে আপনি, কিন্তু গেমটা এমন খেললেন যে মনে হলো আপনার মতন আদর্শ মানুষ একটাও হয় না। আচ্ছা দিদি বলুন তো, এই যে সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল মিডিয়ায় আজকে চীনার যে মানে মান সম্মানটা, চীনা এবং টন্ডিপে যেই সম্পর্কটা স্বামী স্ত্রীর মধ্যে যেই মানে প্রবলেমটা তৈরি হয়েছিল, সেই পারিবারিক কেচ্ছাটাকে কে তুলে এনেছিল? টন্ডিপ একটা ভিডিওতে তুলে এনেছিল। এবং আপনি বলছেন আপনি আপনার ভিউয়ার্সদের জন্য ওখানে গেছিলেন, কিন্তু আমার আপনার জ্ঞাতার্থে জানাই, আপনার ভিউয়ার্সদের জন্য না, আপনি বলেছিলেন আপনার ভিউয়ার্সদেরকে তোমরা আমাকে ও ওখানকার মানে ঠিকানা জোগাড় করে দাও, আমি যাব, আমি গিয়ে তোমাদেরকে সঠিক তথ্য তুলে ধরবো, আমি ওখানে গিয়ে গ্রাউন্ড লেভেল থেকে সঠিক খবর এনে তোমাদের কাছে তুলে ধরবো, আমি সাংবাদিকতার কাজ করব। এই কথাটা কিন্তু আপনি বলেছিলেন, কোনো ভিউয়ার্স আপনাকে বলেনি না দিদি আপনি যান, আপনি গিয়ে সত্যিটা উদ্ঘাটন করে নিয়ে আসুন, দিদি আমাদের সামনে সমস্ত কিছু তুলে ধরুন, আপনি গেছিলেন আপনার সাথে, আপনার ভিউজের সাথে, এবং সেইখানে গিয়ে যখন দেখেছেন যে ব্যাপারটা এই রকম ঘটেছে এবং আপনি সেখানে সেখানেই সঙ্গে সঙ্গে আপনার দিমাগের বাতি জ্বালিয়েছেন এবং জ্বালিয়ে সেইখানে কি করেছেন, ঠিক করে নিয়েছেন যে এইটাকে স্থায়ী কন্টেন্ট বানাতে গেলে এই ছেলেটির সঙ্গে তার বউয়ের যতটুকু মিল হওয়ার হ্যাঁ সম্ভাবনা আছে সেটাকে চিরতরে বিনষ্ট করে দিতে হবে, বিনষ্ট করে দিতে হবে। এবং তার ভাইয়ের সঙ্গে তার বোনের একটা সম্পর্কের মধ্যে একটা ফাটল ধরাতে হবে। তাহলে ভাইয়ের যে মানে বোনের, ওর বোনের যে দিদির যে ফেস ভ্যালু আছে, তার যে একটা ইসে কি বলে ওর নাম, দর্শক লেভেল আছে, ভিউয়ার্স লেভেল আছে, সেই ভিউয়ার্সগুলোকে আমি সেই করে ওই দিক দিয়ে ভিউয়ার্সগুলোকেও টানতে পারবো। যারা সৌমালিকে ভালোবাসে তারা তাদের মানে এইখানে যদি ভাই বোনের বিচ্ছেদ ঘটাতে পারি তাহলে আমি ওইদিকে সৌমালির ভিউয়ার্সদের পাবো, এইদিকে টন্ডিপের ভিউয়ার্স পাবো এবং তার সঙ্গে আমি চীনার ভিউয়ার্সগুলোকেও পাবো। এই গেমটা আপনি খেলেছেন এবং আপনার সেই গেমে আপনি আজকের ডেটে সফল হয়েছেন। আপনি বলছেন আমাকে বারবার ওদের সম্পর্ক ভাঙার জন্য হ্যাঁ দায়ী করা হচ্ছে। আচ্ছা দিদি বলুন তো, যে চীনা যে চীনা একটি পরকীয়া করেছিল সেটাও ফোনের মাধ্যমে, না তার সঙ্গে শুয়েছে না তার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছে, যেখানে আপনি নিজে পরকীয়া রত একজন মহিলা, যিনি মেয়ে উচ্চ মাধ্যমিক যখন পরীক্ষা দেবে তখন তার মা প্রেমে ব্যস্ত ছিল, সেই মহিলার তার তো বোঝা উচিত ছিল যে মানুষের মেন্টাল স্টেজ কোন কোন জায়গায় কোন মানসিক দুর্বলতা থেকে একটা বাচ্চা মেয়ে ভুল করতে পারে। ঠিক আছে, ভুল করেছে, আপনি আপনার সংসার জীবনে রয়েছেন, আপনি আপনার সংসার জীবনে স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করছেন, আর একটা মেয়েকে সেই সুযোগটা আপনি দিতে পারলেন না। আপনি তার হাজবেন্ডকে গিয়ে বোঝাতে পারলেন না যে ভাই আমিও পরকীয়া করেছি, আমাকে দেখো, আমাকে দেখে শিক্ষা নাও, তোমার দাদা কিন্তু আজকের ডেটে দাঁড়িয়েও আমাকে নিয়ে সংসার করে যাচ্ছে। ও তো একটা বাচ্চা মেয়ে, একটা ফোনে ফোনে মেসেজ করেছে, সেটাকে ইগনোর করে ইগনোর করে নতুন করে শুরু করো। তোমার একটা বাচ্চা আছে, তোমার একটা বাচ্চা আছে, কিন্তু আপনি সেই দায়িত্ব পালন করেননি। আমরা দেখেছি আপনি গিয়ে কি করেছেন, দিনের পর দিন দিনের পর দিন আমাদের এই টন্ডিপ ভাইয়ের মনে বিষের পর বিষ, বিষের পর বিষ ঢুকিয়ে গেছেন। কিসের জন্য? নিজের রেভিনিউ আর্ন করার জন্য। কিসের জন্য? নিজের আখের গুছানোর জন্য। এবং এই স্বামী স্ত্রীর মধ্যে একখানা বিভেদ তৈরি করে একটা প্রাচীর হয়ে আপনি দাঁড়িয়ে রয়েছেন, আপনি দাঁড়িয়ে রয়েছেন দিনের পর দিন দিনের পর দিন ভিউয়ার্সদেরকে বুঝিয়েছেন চীনার মতো নোংরা মেয়ে হয় না, টন্ডিপকে বুঝিয়েছেন তোমার বউ একটা দুশ্চরিত্র, জায়গায় জায়গায় মারিয়ে বেড়ায়। তোমার বউ হ্যাঁ বহুবার সহবাস করেছে, বান্ধবীর বাড়িতে গেছে, এক রাত্রি থেকেছে, সেখানে আপনি বিশ্লেষণ করে করে বলেছেন যে বান্ধবীর বাড়িতে গিয়ে সুদীপ্ত সরকারের সঙ্গে সারা রাত সারা রাত হ্যাঁ ঠাপাঠাপির কীর্তন করেছে। লজ্জা হয়েছিল দিদি, লজ্জা হয়েছিল একবারও বলুন তো? নিজের ঘরে তো আপনার চিনার থেকেও বড় মেয়ে একটা রয়েছে, লজ্জা হয়েছিল যেই মেয়েটা সম্বন্ধে কোনোদিনও ক্যামেরার সামনে যেই মেয়েটা ভদ্রভাবে এসে একটা ভিডিও করে, হ্যাঁ ব্লগিং চ্যানেল দেয়, সেই মেয়েটাকে একটা মা হয়ে একটা মা হয়ে রিয়ালাইজ করার চেষ্টা করেননি কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে একটা মা তার সন্তানকে ছেড়ে আসতে পারে। হ্যাঁ আমরা কিন্তু ভাবতে পারি ভাবতে পারি মা হয়ে ভাবতে পারি যে কোন পরিস্থিতিতে একজন মা তার সন্তানকে ছেড়ে আসতে বাধ্য হয়, একটা দুধের শিশুকে, একটা দুধের শিশুকে। সেই মা ক্যামেরার সামনে এসে তার চোখের জল দেখায় না, সেই মা তার আবেগকে ক্যামেরার সামনে প্রকাশ করে না, কারণ জানে যে এখানে যে হায়নাগুলো রয়েছে সেখানে যদি চোখের জল প্রকাশ করে তাহলে তাকে জুতোর বাড়ি খেতে হবে। অন্যান্য মারা গিয়ে তাকে জুতোর বাড়ি দিয়ে বলবে, তুমি মা, তুমি তো মা নামের কলঙ্ক, তুমি একজন ডাইনি, তুমি নিজের সন্তানকে ফেলে চলে আসো, তুমি নিজের শারীরিক চাহিদা মেটানোর জন্য বেরিয়ে এসছো, তুমি নিজেকে মা বলবে না, তুমি চোখের জল ফেলবে না। বলুন তো দিদি, সেই মেয়েটা ক্যামেরার সামনে এসে কি করে তার যন্ত্রণাটা দেখায়, কি করে তার চোখ থেকে জল ফেলে বলে না আমিও যন্ত্রণায় আছি, আমিও প্রতি রাত্রে আমার সন্তানের জন্য চোখের জল ফেলি, আমিও দগ্ধে দগ্ধে শেষ হই, আমারও অনুভূতি আছে, আমারও আবেগ আছে, আমারও বিবেক আছে। কোনোদিনও সেই মেয়েটা এসে কিন্তু ক্যামেরার সামনে বলেনি। আর বলেনি বলেই আপনি দিনের পর দিন দিনের পর দিন তাকে উত্ত্যক্ত করে গেছেন। আজকে চীনা যেই সময় বেরিয়েছে, চীনা কিন্তু ফোর নাইনটি এইট করতে চায়নি, চীনা কিন্তু সংসার করতে চেয়েছিল। চীনা সেই পরিস্থিতিতে তার বাচ্চাকে নিয়ে বেরিয়ে আসতে পারেনি। তারপরে বাচ্চাকে নেওয়ার জন্য কিন্তু থানায় হ্যাঁ রাত্রি তিনটা পর্যন্ত বসেছিল। সেই সময় তার স্বামী বাচ্চা নিয়ে বাড়ির থেকে উধাও হয়ে গেছিল, উধাও হয়ে গেছিল। তারপরে কিন্তু আমরা দেখেছি যে চীনা বহুবার, চীনা কিন্তু সেই দিনকের পরে মানে ফোর নাইনটি এইট সেদিনকে যদি ও সংসার না করতে চাইতো, ও কিন্তু ফোর নাইনটি এইটটা সেদিনই করতো। ও কিন্তু ভেবেছিল আমার বাচ্চার কাছে আমি আবার ফিরে আসবো, সংসার জীবনটা আবার স্বাভাবিক হবে, এখন মাথা গরম আছে, ঠিক আছে আমরা চলে যাই, আমরা চলে যাই। তারপরে সামনে দাদার বিয়ে আছে, ঠিক বাবা মা নিমন্ত্রণ করবে, আসবে, একটা স্বাভাবিক সম্পর্ক স্থাপন হবে। কিন্তু সেটা হয়নি, সেটা হয়নি। তার আগেই ওদের মাঝখানে আপনি ঢুকে গেছেন এবং একটা বারের জন্য বুঝিয়ে ছেলেটাকে আপনি পাঠাননি, কিন্তু পাঠাননি তার বাপের বাপের বাড়িতে। ফোনে হ্যাঁ, ফোনে একদিন ফোন করে চীনাকে বলা হয়েছে, চীনাকে বলা হয়েছে যেটা জাস্ট একটা কৃত্রিম দেখাওয়া দিখাওয়া একটা কন্টেন্ট, একটা কন্টেন্ট ছাড়া কিছু ছিল না সেটা। আর সেটাও আমি হলপ করে বলতে পারি সেটা আপনার বুদ্ধিতেই করেছে, আপনার বুদ্ধিতেই করেছে। আপনি দিনের পর দিন এই ছেলেটার এই ছেলেটার সামাজিক স্থিতিকে নষ্ট করেছেন, দিনের পর দিন বলেছেন ও কথা বলতে পারে না, ও নিজের মেরুদণ্ড সোজা করে কথা বলতে পারে না, ও নিজের ভালো মন্দ বোঝে না, ওকে তার মানে বুঝিয়েছেন যে আজকের ডেটে টন্ডিপ যা যা করেছে প্রত্যেকটা জিনিস আপনার শেখানো, আপনার বুলি সে আউড়ে গেছে। হ্যাঁ, দিনের পর দিন দিনের পর দিন তাকে কোন থাম্বনেল দিলে কোন থাম্বনেল দিলে ভিউয়ার্সরা হুম কি করবে, অ্যাট্রাকটিভ হবে, কোন থাম্বনেল দিলে তার বউকে ছোট করা যাবে, শুধু তাকে দিয়ে করাননি, আপনি নিজেও দিনের পর দিন করেছেন। আজকের ডেটে এসে বলছেন যে আমি আমি ওদের সংসার ভাঙার জন্য কেন দায় নেব? দায় তো আপনাকেই নিতে হবে দিদি, দায়িত্ব নিয়ে সংসারটা তো আপনিই ভেঙেছেন, আপনিই ভেঙেছেন। তার দিদি কোনো জায়গায় ছিল না, ইচ্ছাকৃত তার দিদিকে টেনে টেনে এনে তার ভাই আর বোনের সম্পর্কটাকে চিরতরে শেষ করে দিয়েছেন, চিরতরে শেষ করে দিয়েছেন, যাতে আর তার দিদি কোনোদিনও তার ভাইয়ের কাছে না আসতে পারে। আজকে টন্ডিপ আপনার মানে ধূর্তামি বুঝতে পারিনি, আপনি কতটা ধূর্ত আর ভদ্র বেশি মানে কি বলবো উপকারী বন্ধুর জায়গায় কত বড় ক্ষতিকারক মানুষ, সেটা কিন্তু আজকের ডেটে টন্ডিপ বুঝতে পারিনি, বুঝতে পারিনি। আজকে টন্ডিপ এর এই যে আইনের বেড়াজালে টন্ডিপকে পড়তে হয়েছে, যদি আপনি না থাকতেন টন্ডিপকে পড়তে হতো না, কারণ চীনাকে উত্তপ্ত আপনি করেছেন। যেই সময় চীনা তার পরকীয়া এসে অন ক্যামেরায় স্বীকার করেনি, তারও আগের থেকে আপনি শুরু করেছিলেন, আপনি এবং আপনার বিনোদন ভাই শুরু করেছিল দিনের পর দিন যে চীনা অমুক ছেলের সঙ্গে প্রেম করে, সেই ছেলেটি জাহাজে কাজ করে, তাকে ইনস্টাতে একে ফলো করতে দেখা গেছে, ওখানে চীনার বাড়ির লোক মেসেজ করেছে, গোলাপ দিয়েছে, এই সব জিনিস একটার পর একটা একটার পর একটা আপনারা এসে বলতে শুরু করেন বলতে শুরু করেন। এবং চীনা দেখা করেছে, তাদের হাতের ছবি, গোলাপ একজনের আরেকজনের হাতে হাত দিয়ে গোলাপ দিচ্ছে, দিনের পর দিন সেই সব নোংরামি আমরা দেখেছি। চীনা প্রেগনেন্ট, চীনার বিয়ে হয়ে গেছে, চীনা বাচ্চা নষ্ট করেছে, চীনা একাধিকবার সহবাস করেছে, এমন সহবাস করেছে একটি পুকুর পুরো কন্ডমে ভর্তি হয়ে গেছে। বলতে পারেন দিদি, এর থেকে একটা মেয়ের কাছে আর কি লজ্জার হয়, একটা মেয়ের কাছে আর কি লজ্জার হয়, যেই মানুষটা আপনি নিজে পরকীয়া করে দিনের পর দিন নিজের স্বামীকে অন ক্যামেরায় এসে নোংরা থেকে নোংরা অ্যালিগেশন দিয়েছেন, আপনাকে অত্যাচার করে, আপনাকে মারধর করে, আপনার ওপরে টর্চার করে, বলে গেছেন বলে গেছেন, কিন্তু সেখানে দাঁড়িয়ে আপনি আরেকটি মেয়ের পরিস্থিতি রিয়ালাইজ করার চিন্তা করেননি, তার বাড়িতে গেছেন, তার স্বামীকে আরো উত্তপ্ত করেছেন। এই রকম মেয়েকে একদম ঘরে ঢুকিও না টন্ডি, তোমার জীবন নষ্ট হয়ে যাবে, তোমার জীবন নষ্ট হয়ে যাবে। দিনের পর দিন একটা বাচ্চাকে বলে গেছে তার মা মৃত, আপনি সেখানে প্রতিবাদের জায়গায় বলে গেছেন হ্যাঁ বাচ্চাটির মায়ের দরকার নেই, মা ছাড়া বাচ্চা ভালো আছে, মা ছাড়া বাচ্চা ভালো আছে। বলছি দিদি, আপনার তো ছেলে মেয়েরা বড় হয়েছে, আপনি তাদের জীবন থেকে সরে গিয়ে দেখুন না, দেখুন না আপনার বাচ্চারাও বলে কিনা মা ছাড়া আমরা ভালো আছি। মা ছাড়া একটা বাচ্চা ভালো থাকতে পারে না, একটা মা ছাড়া পৃথিবীতে কোনো বাচ্চা ভালো থাকতে পারে না। যেই যেই বাচ্চার মায়ের ওপর মানে মানে মাথার ওপর থেকে মায়ের ছায়া চলে গেছে, সেই সব বাচ্চারা বোঝে যে মায়ের ছায়া কি প্রয়োজন। কিন্তু দেখুন আপনার জীবনে আপনার মা আপনাকে ডাস্টবিনে ফেলে দিয়ে গেছে, তারপরেও আপনি রিয়েলাইজ করেননি একটা বাচ্চার জীবনে তার মা কতটা ইম্পর্টেন্ট, কতটা তার মায়ের ভূমিকা একটা বাচ্চার জীবনে থাকে। সেখানে দিনের পর দিন একটা বাচ্চাকে শেখানো হয়েছে তার মা মৃত, তার মা মৃত, বাচ্চাটা সেটা মেনে নিয়েছে, কারণ সে বাচ্চা, সে বাচ্চা, সে কোনো কিছুকে, কোনো কথাকে হুম সেটা সঠিক না বেঠিক সেটা বিশ্লেষণ করার জায়গায় এখনো দাঁড়িয়ে নেই, এখনো দাঁড়িয়ে নেই। বলতে পারেন কোনোদিন ওই বাচ্চা ভবিষ্যতে হয়তো এদের কাছে থাকলে এই বাচ্চার মনের মধ্যে তার মা সম্বন্ধে এমন বিষাক্ত বিষ ভরা হবে যে কোনোদিনই এই বাচ্চা তার মাকে আর ভালোবাসতে পারবে না, পারবে না। আর যদি হ্যাঁ নিজের আবেগ বিবেককে কাজে লাগিয়ে কোনোদিনও এই ছেলেটি মানুষের মতন মানুষ হয়ে গিয়ে দাঁড়িয়ে বাবাকে প্রশ্ন করে যে বাবা আমার মা নয় একটা মানুষকে মেসেজ করে তার মানে ভালোবাসা জাহির করেছিল, তুমি তাকে সঠিক সময় দাওনি বলে তার জন্য এত বড় শাস্তি তাকে দিলে যে আমার জীবন থেকে আমার মাকে চিরতরে সরিয়ে দিয়ে আমাকে অনাথ করে দিলে, তার উত্তর কি সেই বাচ্চাটা বাবা দিতে পারবে? টন্ডিপ ভাই সেদিনকে দিতে পারবে এর উত্তরটা যে তোমার মা হ্যাঁ এই এই দুষ্কর্ম করেছিল? আমি জানি হয়তো সেই দিনকে আপনার এই কথাগুলোই আপনার ভাই আওড়াবে যে তার মা একাধিকবার একাধিকবার সহবাস করেছিল, একাধিকবার এই করেছিল। কিন্তু বিশ্বাস করুন দিদি, সেদিন আমাদের মতন ক্রিয়েটার, আমাদের মতন ক্রিয়েটার, এইসব ছোট ছোট নগণ্য ক্রিয়েটার যাদের কাছে গিয়ে হ্যাঁ চীনা কমেন্ট করে বলে আপনার গাত্রদাহ হয়, সেই সব ক্রিয়েটারদের ভিডিওগুলো কিন্তু থাকবে। আর সেদিনকে কিন্তু কিষাণু বুঝতে পারবে সঠিক কোনটা বেঠিক কোনটা, তার মায়ের সঙ্গে কি হয়েছিল আর তার মাকে হ্যাঁ কি বলে লঘু পাপে কিভাবে গুরুদণ্ড দণ্ডিত করা হয়েছিল, কিভাবে লঘু পাপে তার মাকে গুরুদণ্ডে দণ্ডিত করা হয়েছিল, সেদিনকে কিন্তু কিষাণু বুঝতে পারবে। আর সেদিনকে কিন্তু কিষাণুর যে আত্মার থেকে যেই দীর্ঘ নিঃশ্বাসটা বেরোবে সেটা কিন্তু আপনাকে ক্ষমা করবে না দিদি, ক্ষমা করবে না।
হ্যাঁ, একটার পর একটা সংসার, একটার পর একটা সংসার। টিপালের ক্ষেত্রেও, টিপালের মেয়েটার ক্ষেত্রেও, সেই মেয়েটা পাগল হোক ছাগল হোক, তার স্বামীকে কিন্তু সে পাগলের মতন ভালোবাসতো। সেই মেয়েটাকে ভালোবাসা দিয়ে কিন্তু সঠিক পথে আনা যেত, কিন্তু সেই সুযোগটা আপনি কিন্তু দেবনাথ পরিবারের ছেলেটিকে গিয়ে দেননি, দেননি। যখনই সেখানে ঢুকেছেন দেবনাথ পরিবারের ছেলেটিকেও একই একই জিনিস পোক করে গেছেন, এ পাগল, এর চরিত্র ঠিক নেই, এই মেয়ে নিয়ে সংসার করা যায় না। আর তার ফলস্বরূপ আজকে আমরা দেখতে পেয়েছি যে তারাও কিন্তু স্বামী স্ত্রী দুইজন আলাদা হয়ে গেছে, আলাদা হয়ে গেছে। আজকে চীনাকে সোশ্যাল মিডিয়ায় আপনি যেইভাবে নগ্ন করেছেন, কোনো ক্রিয়েটার করেনি, কোনো ক্রিয়েটার করেনি। তার হাজবেন্ডকে উত্তক্ত করেছেন, তার হাজবেন্ডকে তার স্ত্রী সম্বন্ধে নোংরা থেকে নোংরা কথা বলেছেন, তার মাথাটাকে হ্যাঁ মুড়িয়ে খেয়েছেন, খেয়ে নিয়ে আজকে একটি ছেলে, বলুন তো দিদি, কেন আজকে আপনাকে, কেন আজকে আপনাকে এই রকম ভাবে বলতে হচ্ছে? কেন কেন বলতে হচ্ছে? কেন মানুষ আপনার এত ত্যাগ চোখে দেখতে পেল না? কেন দেখতে পেল না? একটু নিজেকে প্রশ্ন করবেন তো। আপনি তো এত ত্যাগ করলেন, আপনি একটি সংসারকে, একটি ছেলেকে, একটি পরিবারকে সোজা হতে দাঁড়িয়ে শেখালেন, যেখানে সেই ছেলেটি এতটা শিশু যে, হ্যাঁ আপনি বোঝাতে চাইছেন এতটা শিশু সে নিজের কথা নিজে বলতে পারে না, সে নিজের কথা নিজে বলতে পারে না। কিন্তু দেখুন দিদি, সেই ছেলেটি কিন্তু তার সংসার জীবন পাঁচটা বছর পালন করেছে, সে কিন্তু একটা বাচ্চার বাবা, কিন্তু আপনি দিনের পর দিন প্রমাণ করেছেন তারা কথা বলতে পারে না, তারা কথা বলতে পারে না, হ্যাঁ তারা ভীতু, তারা এই করতে পারে না, তারা ওই করতে পারে না। অথচ আজকে একটা মেয়ে তার সংসার জীবন ছেড়ে চলে গেছে, একটি ছেলে তার বউ ছাড়া রয়েছে, সেখানে আপনি একটি বিবাহিত মহিলা দিনের পর দিন কারণে অকারণে গিয়ে দিন নেই রাত নেই গিয়ে পড়ে রয়েছেন, সেটা তো মানুষ খারাপ চোখে দেখবেই দিদি। শোয়া বসার সম্পর্ক সবকিছু নয়, কিন্তু এই যে মেলামেশা করাটা, এই যে এত প্রয়োজনের অতিরিক্ত মাখামাখি করাটা, সেটাও দৃষ্টিকটুর কারণ হয়ে দাঁড়ায় দাঁড়ায় যেখানে তার সংসার, তার সংসারে তার স্ত্রী সম্বন্ধে আপনি নোংরা থেকে নোংরা কথা বলার পরে সেই বাড়িতে গিয়ে আপনি রাজ সিংহাসনটা অধিকার করেন, সেখানে দৃষ্টিকটু লাগে দিদি, বুঝতে পেরেছেন? সেখানে কিন্তু দৃষ্টিকটু লাগে। আর এই ক্ষেত্রেও সেটাই ঘটেছে, এই ক্ষেত্রেও সেটাই ঘটেছে। প্রত্যেকটা ভিউয়ার্স দেখতে পাচ্ছে আজকের ডেটে যে মানে টন্ডিপের মাথার উপরে চড়ে আপনি কিভাবে নৃত্য করছেন। আজকের ডেটে আপনি গা ছেড়ে ঝেড়ে ফেরে দিয়ে হ্যাঁ এই গেমটা খেললে হবে সিম্প্যাথি কার্ড। আজকের ডেটে এসেও সিম্প্যাথি কার্ড খেলতে বসেছেন যে এই টোপটা যদি আমি দিই, আমি তাতে ভিউয়ার্সদের কাছে আরো ভালোবাসার পাত্রী হব, তারা জানবে আমি কিভাবে অন্যের অন্যের ভালোর জন্য ত্যাগ স্বীকার করতে পারি, কিভাবে ত্যাগ স্বীকার করতে পারি, কিভাবে অন্যের অন্যের সংসারকে জোড়া লাগানোর জন্য আমি কিভাবে চেষ্টা করতে পারি। আমি টন্ডিপের পাশে কিভাবে সেদিনকে দাঁড়িয়েছিলাম টন্ডিপের টন্ডিপকে বাঁচানোর জন্য, আজকে টন্ডিপের সংসার বাঁচানোর জন্য আমি তার জীবন থেকে সরে যাচ্ছি। যাতে এই কথাটা বললে আপনার ভিউয়ার্সরা, টন্ডিপের ভিউয়ার্সরা রে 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 করে দৌড়ে গিয়ে হ্যাঁ হামলে পড়ে আপনার ভিডিওতে, আপনার ভিডিওতে আপনি মহান আত্মা ভেবে হ্যাঁ আরো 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 ভালোবাসা দেয় আপনাকে, আরো ভালোবাসায় বর্ষিত করে আপনাকে, সেই ধান্দা সেগুলো আমরা বুঝি দিদি। এই গেমটা আপনি বহুদিন থেকে খেলে যাচ্ছেন। আমার চ্যানেলে এক্ষুনি স্ট্রাইক দিয়েছে, দুটো স্ট্রাইক দিয়েছে, মাঝরাত্রে বসে কান্না শুরু করে দিলেন, চুলের চুল টুল ছেড়ে। আমার বন্ধুরা আমাকে দুটো স্ট্রাইক দিয়েছে, এক্ষুনি এক্ষুনি তোমরা কিছু করো। হ্যাঁ আমার আরেকটা চ্যানেল আছে, তাড়াতাড়ি গিয়ে subscribe করো, আমার চ্যানেলটা হয়তো রাত্রিবেলার মধ্যেই উড়ে যাবে। মানুষ পাগলের মতন গিয়ে আপনাকে বিশ্বাস করে আপনার অন্য চ্যানেলটি subscribe করেছে করেছে এবং সেই চ্যানেলটিও গ্রো হয়েছে, এই চ্যানেলটিও গ্রো হয়েছে। হ্যাঁ ওর নাম কি বলে, স্ট্রাইক স্ট্রাইকের মনে রয়েছে, আপনি আপনার মনে চ্যানেল গ্রো করে এগিয়ে গেছেন। কখনো এসে বলেছেন যে সাইবার ক্রাইম থেকে বলছে আমার মনে হয় আর চ্যানেলটা থাকবে না, আর চ্যানেলটা থাকবে না, আমার ওই চ্যানেলটা আছে, তোমরা subscribe করো, তোমরা আমার পাশে থেকো, তোমরা আমাকে ভালোবাসলে আমার মুখের আওয়াজ কেউ বন্ধ করতে পারবে না। এইভাবে ইমোশনালি ব্ল্যাকমেল করে গেছেন প্রত্যেক সময় ভিউয়ার্সদেরকে, প্রত্যেক সময় ভিউয়ার্সদেরকে এইভাবে ব্ল্যাকমেল করেছেন। এবং তারপরে তারপরে আপনি সেখান থেকে কি করেছেন, নিজের চ্যানেলটাকে গ্রো করেছেন। ছল চাতুরি প্রত্যেকটা সম্পর্কে যেখানে গেলে যাকে যেরকমভাবে ব্যবহার করা যায় করেছেন। শুধু শুধু ক্রিয়েটার নয়, শুধু ক্রিয়েটার নয়, আজকের ডেটে দাঁড়িয়ে আপনি ভিউয়ার্সদেরকেও পর্যন্ত হ্যাঁ মানে মানে নিজে মোল্ড করে রেখেছেন, নিজে মোল্ড করে রেখেছেন ভিউয়ার্সদেরকে। তাদের নিয়ে হ্যাঁ হোয়াটসঅ্যাপ গ্রুপ, তাদের নিয়ে মেসেঞ্জার গ্রুপ, তাদের নিয়ে ফেসবুক পেজে গিয়ে যোগাযোগ করা, এইগুলো করে গেছেন। করে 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 আজকের ডেটে এইখানটায় দাঁড়িয়ে আছেন। অথচ সবথেকে দুঃখজনক কি জানেন, আপনার মতন মানুষ নিজেকে অনেস্ট বলে প্রতিপন্ন করেন, অনেস্ট বলে জাহির করেন। হ্যাঁ আপনি বলছেন আপনি কিষাণুর কাছে গেছিলেন বাচ্চাটাকে ভালো রাখার জন্য, বাচ্চাটাকে গিফট দেওয়ার জন্য। একটা বাচ্চাকে ভালো রাখার জন্য গিফট দিতে হয় দিদি, বলুন তো, গিফট দিতে হয়? সত্যিই যদি বাচ্চাটাকে আপনি গিফট দিতে চাইতেন, সত্যিই যদি আপনি হ্যাঁ ঘর জ্বালানি পর ভুলানি না হতেন, আর সত্যিই যদি আপনি ঘর ভাঙার কাজটা না করতেন, আপনি সবার আগে সেই বাচ্চাটাকে সব থেকে সব থেকে দামি গিফট তার মাকে এনে দিতেন, সব থেকে দামি গিফট তার মাকে এনে দিতেন এবং বাচ্চাটাকে বলতেন তার কোলে রেখে, দেখ তোর মাকে তোর কাছে ফিরিয়ে দিয়েছি, পৃথিবীর সব থেকে মূল্যবান সম্পত্তি, মূল্যবান গিফট সেই বাচ্চাটাকে আপনি দিতেন। কিন্তু সেটা আপনি পারেননি। আপনার আপনার কিন্তু সেই ক্ষমতাটা ছিল, আপনার কিন্তু টন্ডিপকে সেটা বোঝানোর জায়গা ছিল যে টন্ডিপ দেখ, আমিও আমিও একজন বয়স্ক মহিলা হয়ে মেয়ে যখন বারো ক্লাস পড়ে সেই সময় ভুল পথে হেঁটেছিলাম, হ্যাঁ ভুল পথে হেঁটেছিলাম। মানুষের মন মানুষই ভুল করে, মানুষই ক্ষমা করে। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে তোর দাদাও কিন্তু আমাকে নিয়ে সংসার করছে। তুই একবার মেয়েটাকে সুযোগ দিয়ে সংসার জীবনে ফিরিয়ে এনে দে, একবার মেয়েটাকে সুযোগ দিয়ে সংসার জীবনে ফিরিয়ে এনে দে, তাকে সংসার করতে দে। তোরা এক তোদের একটা বাচ্চা আছে, বাচ্চাটার জীবনটা এইভাবে নষ্ট করিস না, নষ্ট করিস না। যেখানে দিনের পর দিন আপনি বলেছেন ভালোবাসা খারাপ জিনিস নয়, বিয়ের পরে একটি ছেলে বা মেয়ে অন্য কাউকে ভালোবাসতে পারে, কিন্তু সেই ভালোবাসার জন্য ঘর ছেড়ে চলে যাওয়াটা ঠিক নয়। চীনাও তো যেতে চায়নি দিদি, চীনাও যেতে চায়নি, চীনাকে বাধ্য করা হয়েছিল যে চীনা যাতে তার সংসার জীবনটা ছেড়ে, তার স্বামীকে ছেড়ে, সন্তানকে ছেড়ে চলে যায়, বাধ্য করা হয়েছিল। সেখানে আপনাদের মতন মানুষরা গিয়ে এতটুকু দায়িত্ব পালন করতে পারেননি। আজকের ডেটে এসে বলছেন আমি কেন ওদের সংসার ভাঙার দায় নেব, কেন দায় নেব? বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো, যেই অন্যায় নিজে করেছেন তার দায় তো আপনাকে বহন করতেই হবে। সবাইকে আপনি চোখে ধুলো দিতে পারবেন, আপনার অন্তরাত্মাকে জিজ্ঞাসা করবেন, একবার প্রশ্ন করবেন যে এই সম্পর্কটা ভাঙার জন্য আপনি দায়ী ছিলেন না ছিলেন না। দেখবেন আপনার অন্তরাত্মা, আপনার বিবেক আপনাকে সঠিক চিন্তা, হ্যাঁ সঠিক কথাটা বলবে, যেটা আপনি কোনোদিনও কারোর সামনে স্বীকার করতে পারবেন না। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree র পাশে থেকো। আর এখনও যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও।